আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি মোতাহার হোসেন আপনাদের সাথে সবসময় আছি, সবসময় পাশে থাকবো ইনশাআল্লাহ। যতগুলো ভিডিও আপডেট আছে অবশ্যই করব। আমি আজকে যে বিষয় নিয়ে আসছি সেটা হলো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনি অনলাইনে আবেদন করতে হবেন। অনলাইনে আবেদন করতে হলে আপনার যেসব ডকুমেন্ট লাগবে, প্রথমত আপনি মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করবেন। সাইন আপ করে যখন আপনি অনলাইনে ঢুকবেন তখন সবগুলা ডাটা আপনি দিবেন। তো পাসপোর্ট যে দেশের জন্য করবেন, যেমন প্রথমত সৌদি আরবের জন্য যারা করেন সৌদি আরব সিলেক্ট করবেন, বা যে দেশের কর্মসংস্থানের জন্য আপনি যেতে চাচ্ছেন সেই দেশটা সিলেক্ট করবেন। করে সম্পূর্ণ ডাটা ওয়ান বাই ওয়ান আপনি আপডেট করবেন। আপডেট করার পরে যখন আপনি ডকুমেন্টারিতে আসবেন তখন ডকুমেন্টারিতে আপনি এনআইডি কপি, পাসপোর্ট কপি, জন্ম নিবন্ধন কপি, বিদ্যুৎ বিল এবং কাউন্সিলর দ্বারা যে সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট আমাদের দেশে বলে, ওকে, এই পাঁচটা ডকুমেন্ট আপনার লাগবে। তবে অনলাইনে আপনি শুধু পাসপোর্ট আপডেট দেওয়া, পুলিশ ভেরিফিকেশন সাবমিশন করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তবে আপনি সম্পূর্ণ কাগজ, সম্পূর্ণ ডাটা এন্ট্রি করার পরে যদি আপনি সবগুলা ডাটা আপডেট করে থাকেন তাহলে আপলোড করে থাকেন, আপলোড করার পরে আপনি সাবমিট দেবেন। সাবমিট দেওয়ার পরে পেমেন্ট আসবে। পেমেন্ট আপনি কিভাবে করতে পারেন? পেমেন্ট আপনি অনলাইনে করতে পারবেন অথবা অফলাইনেও করতে পারবেন, যেটা ব্যাংকের মাধ্যমে গিয়ে করতে পারবেন। এটা শুধু পাঁচশো টাকা ফি নেয় আপনার পুলিশ ভেরিফিকেশনে। তো আপনি পেমেন্ট করলেন, করার পরে আপনি আবার চালান নাম্বার যাচাই কইরা একদিন পরে টোয়েন্টি ফোর আওয়ার্স পরে, মানে পরের দিন বারোটা পর্যন্ত আপনি অপেক্ষা করতে হবে, দুপুর বারোটা পর্যন্ত। বারোটার পরে আপনি চালান চেক করবেন যে এটা আপডেট হয়েছে কিনা। আপডেট হওয়ার পরে আপনি চালান কপি আপলোড দেবেন, দিয়ে সাবমিট করে যে ডকুমেন্টগুলো আছে, এনআইডি, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, বিদ্যুৎ বিল, চেয়ারম্যান সার্টিফিকেট, সবগুলা নিয়ে একজন গ্র্যাজুয়েট পারসন, যেমন ডাক্তার আছে, আরও বিভিন্ন ইয়ে আছে, ক্যাটাগরির গ্র্যাজুয়েট যারা আছে, যারা সরকারি চাকরিজীবী, তাদের মাধ্যমে আপনি এটা অ্যাটাচটেড করে নেবেন প্রত্যেকটা কপি। প্রত্যেকটা কপি অ্যাটাচ করার পরে আপনি এই কপিগুলাকে আপনার আবেদনের সাথে পিন করে আপনি নিয়ে যাবেন আপনার যে থানা থেকে করছেন, আপনি যে থানাটা সিলেক্ট করছেন, যে জেলারই থাকেন সে যে থানারই থাকেন সেই থানা থানা থানাতে গিয়ে আপনি ওই পাস ইয়ের ভেরিফিকেশনের জন্য আপনি এটা সাবমিট করে আসবেন। যে যখন আপনার অনলাইনে আপনারা দেখাবে ওয়ান বাই ওয়ান ধাপ, টেন ধাপ লাগে, টোটাল দশ ধাপে আপনার এটা কমপ্লিট হবে। তো দশ ধাপ যখন আপনারে আপনাকে ইয়ে দেখাবে, ভেরিফাইড দেখাবে, তখন আপনি যাবেন এসপি অফিসে।
এসপি অফিসে গিয়ে গিয়ে যাওয়ার পরে আপনি যে কপি, আবেদন কপি আছে, এটা সাথে করে নিয়ে যাবেন। আপনি আবেদন কপি কপি তাদের কাছে দিলেই আপনাকে পুলিশ ভেরিফিকেশনের, পুলিশ ক্লিয়ারেন্সের যে সার্টিফিকেট, এটা আপনাদেরকে প্রদান করবে। তো আপনারা যারা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট করতে চান, অনলাইন এভাবে করতে পারেন। আমাদের সহযোগিতার জন্য নিচে স্ক্রিপ্টে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।